Hare Krishna, welcome to daily blog. কেমন আছেন সবাই? এটা সুদর্শনের বার্থডে ব্লগ। তার থেকেও বড় কথা ছিল সেদিন ছিল বলরাম জয়ন্তী। আমাদের এখানে আগে খুব বড় অনুষ্ঠান হতো, তারপর হতো নৌবিহার। লাস্ট ক বছর ধরে এই প্রোগ্রামটা হচ্ছে না, তাই বাসাতেই যতটুকু সম্ভব বলরাম জয়ন্তী পালনের চেষ্টা করেছি। সবাই অর্ধবেলা পর্যন্ত উপবাস ছিল এবং তারপর ভগবানের প্রসাদ পেয়েছে। অন্যান্য দিনের চেয়ে এদিন একটু স্পেশাল রান্না করা হয়েছে। সবার প্রসাদ পাওয়া হয়ে গেলে বিকেলে সবাই মিলে ঘুরতে যাওয়ার প্ল্যান করে। সেদিন সুদর্শনের জন্মদিন ছিল। আসলে সেদিন প্রভুর জন্মদিনে আমরা সবাই মিলে মৈনটঘাট ঘুরতে গেলেও বাচ্চা দুটোকে নেওয়া হয়নি, নদীর জল অনেকটাই বেশি ছিল তাই। প্রথমেই আমরা আসি ঝর্ণা গার্ডেনে। আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে না হয় অটোতে করে আমরা সবাই মিলে চলে আসি। যদিও প্রথমে সবাই বলেছিল নৌকাতে ঘুরবে, পরে প্ল্যান ক্যান্সেল হয়ে আমরা ঝর্ণা গার্ডেনে চলে আসি। ছোটবেলায় আমার তো বেশ পছন্দের জায়গা ছিল এটা। প্রতি বছর আমরা পহেলা বৈশাখের সময় এই বাড়িতে ঘুরতে আসতাম। সত্যি বলতে ভেতরে গিয়ে কেউ তেমন এনজয় করতে পারেনি, তার মধ্যে ব্রাইডাল ফটোশ্যুট হচ্ছিল, তাই আমরা আর বেশিক্ষণ ওয়েট না করে বেরিয়ে পড়ি। কোথায় যাব ভাবতে ভাবতে মনে হলো নাহার গার্ডেনে যাই, যেহেতু এটা নতুন হয়েছে, সেই সাথে আমার এখনও যাওয়া হয়নি, তাই আমরা চলে গেলাম নাহার গার্ডেনে। যাওয়ার সময় রাস্তাটা বেশ ভালো লাগছিল, একদম নিরিবিলি একটা রাস্তা, সেই সাথে আকাশটাও ছিল মেঘলা। মনে হচ্ছিল এই বুঝি বৃষ্টি পড়তে শুরু করবে। একবার তো আমি মনে মনে ভেবেই নিয়েছিলাম গাড়ি ব্যাক করে চলে যাব কিনা, কারণ বাচ্চাদের বৃষ্টিতে ভিজলে আবার জ্বর আসার সম্ভাবনা থাকবে। ভাগ্য ভালো যে বৃষ্টি হয়নি। দেখতে দেখতে আমরা পৌঁছে যাই নাহার গার্ডেনে। ভেতরে ঢুকেই তো বাচ্চারা দুষ্টুমি করতে শুরু করেছে। ওয়েদার খারাপ প্লাস বিকেল হয়ে যাওয়াতে ভিতরে খুব বেশি মানুষ ছিল না, আমরাই তো ছিলাম প্রায় দশ জনের মতো। ভেতরে অনেক বড় একটা দিঘি ছিল, তার সাইড দিয়ে হাঁটার রাস্তা ছিল। দিঘির শেষ মাথায় ছিল একটা সুইমিং পুল। আমার পেশাতো ভাই নন্দিনীকে ছবি তুলে দিচ্ছিল। আমি ওয়েট করছি কখন সে জায়গা খালি হবে এবং আমি ছবি তুলতে যাব। এদিকে আমাদের এক সাধু জব করছে। এই হচ্ছে বার্থডে বয় সুদর্শন আর ওর ভাই সংকর্ষণ। ওদের জন্যে মেনলি আজকে এইখানে আসা। সাথে ছিল আমার দেবর। এদিকে সুদর্শন সংকর্ষণ এতক্ষণ ছবি তোলার চান্স না পেলেও এখন ছবি তুলতে পেরে বেশ খুশি। তো এরপর আমরা একটা নৌকা নিয়ে নিই। মেঘ থাকার কারণে ওয়েদারটা আরও এত বেশি সুন্দর লাগছিল বলে বোঝানো যাবে না। চারিদিকে জল, মাঝখান দিয়ে যাওয়ার জন্য ছোট্ট একটি রাস্তা।
নৌকা তো নিয়ে নিলাম, কিন্তু নৌকা তো বাইতে পারে না কেউ। এবার কি হবে? সাথে চার পাঁচজন তো সাঁতার জানেই না। প্রথমে ভাবলাম আমার দেবর যেহেতু স্কাউটিং করে সেহেতু ওর নিশ্চয়ই নৌকা চালানোর অভিজ্ঞতা আছে, কিন্তু হতাশ। এরপর আমি নিজেই বাইতে শুরু করলাম, কিন্তু নৌকাটা পার ঘেঁষে জঙ্গলের দিকে চলে যাচ্ছিল। এরপর আমার প্রভু আর আমার ভাই দুজন মিলে নৌকা চালানো শুরু করে। প্রথম দিকে একটু আনকমফোর্টেবল হলেও পরবর্তীতে আস্তে আস্তে চালানোর ট্রিক্স বুঝে যায়, যে কারণে আর পরে কোনো সমস্যা হয় না। আমরা তো তখন বেশ মজা করছিলাম। সবাই মিলে একসাথে কোথাও ঘুরতে যাওয়ার মজাই আলাদা। আর সব সময় তো সবাই একসাথে হওয়া সম্ভব হয় না। আমার পিসতো ভাইয়েরা, বোন, কাকাতো বোন, ভাই, দেবর, প্রভু সবাই মিলে একসাথে বেশ ভালো একটি সময় কেটেছে। আমাদের ইচ্ছে ছিল একটি কেক বাইরে এনে কাটার জন্য, কিন্তু কেক রেডি না হওয়ায় আমরা ঘোরার জন্য বেরিয়ে আসি। সন্ধে প্রায় কাছাকাছি, তাই আমরা প্ল্যান করি আর এখানে না থেকে বাড়িতে চলে যাওয়ার। কিন্তু সবাই এত বেশি মজা পাচ্ছিল এবং এত আনন্দ করছিল, কারোই বাড়িতে যাওয়ার ইচ্ছা করছিল না। কিন্তু তখন বাড়ি থেকে অলরেডি কল দেওয়া শুরু হয়ে গিয়েছে, তাই কি আর করব। প্রায় ত্রিশ মিনিটের মতো নৌকা ভ্রমণ করে আমরা আবার পাড়ের কাছে চলে আসি। এবং এরপরে কি করলাম তা দেখতে লাইক এবং ফলো দিয়ে রাখুন।